শ্রীলঙ্কা ভার্সেস বাংলাদেশ পরবর্তী দ্বিতীয় ওয়ানডে ম্যাচ দুই দলের বেস্ট একাদা দশ ও ম্যাচের সময়সূচি চলুন দেখেন এক নজরী প্রথমে দেখেন শ্রীলঙ্কা দলের ব্যাট দশ নাম্বার ওয়ান প্রাতঙ্গির সাংখ্যা ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু নিঃসন্মদ সংখ্যা ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি কুশাল মেন্ডিস কিপার ব্যাটার নাম্বার ফোর কামিন্দু মেন্ডিস মিডল অর্ডার ব্যাটসম্যান নম্বৰ ফাইভ চাৰিৎ আছলংকাডল বেয়াছমেন নম্বৰ চিক্স জনিংগে বৌলিং আলৰ নাম্বাৰ চেভেন মিলন ৰাধে ফাষ্ট বালৰ নাম্বাৰ এইট ইণ্ডো হসলংক বৌলিং আলৌৰ নাম্বাৰ নাইন মিক্সন ঐ স্পি ব নম্বৰ টেন আশি ফাষ্ট বালৰ নম্বৰ ইলেৱেন এছন মালিংগ ফাষ্ট বালাৰ এখন দেখে নেব বাংলাদেশ দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান তানজিদ হাসান তামিম ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু পারভেজ হোসেন ইমন ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি নাজমুল হোসেন শান্ত অনলাইন ব্যাটসম্যান নাম্বার ফোর লিটন কুমার দাস উইকেট কিপার ব্যাটার নাম্বার ফাইভ তাহিদ হৃদয় মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সিক্স মেহদি হাসান মিরাজ বলিং অলরাউন্ডার নাম্বার সেভেন জাকির আলী উইকেট কিপার ব্যাটার নাম্বার এইট রিশাদ হোসেন স্পিন বোলার নাম্বার নাইন তানজিম হাসান সাকিব ফাস্ট বোলার নাম্বার টেন তাস্কিন আহমেদ ফাস্ট বোলার নাম্বার ইলেভেন মুস্তাফিজুর রহমান ফাস্ট বোলার এখন থেকে নেমেছে সময়সূচি শ্রীলঙ্কা ভার্সেস বাংলাদেশ পরবর্তী দ্বিতীয় ওয়ানডে ম্যাচ তারিখ পাঁচ জুলাই দু পঁচিশ সময় দুপুর তিনটায় বাংলাদেশ